ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব পিউভিট এই সিরাপটা নিয়ে। এটা এটা প্রস্তুত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ ইনানি। এটা একটা ইনানি মেডিসিন। এটা খাওয়ার রুচি বাড়ার জন্য একটা খুব কার্যকরী সিরাপ। এটা কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ হলো তিনশো ষাট টাকা। এটার অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এটা যেহেতু খুচরা মূল্য, এটা কোম্পানি দিয়েই থাকে, এর চেয়ে অনেক কমে আপনারা বাজারে পাবেন। এরপরে জেনে নিই এই পিউভিটটা কেন সেবন করা যায়। এটি খাওয়ার রুচি বৃদ্ধি করার জন্য কাজ করে। এছাড়াও এটি শরীর মোটা তাজা করতে, ওজন বৃদ্ধিতে, আপনার শরীরকে খুব মোটা তাজা ফিট করতে এটি খুব ভালো কাজ করে। তবে এ জাতীয় সিরাপগুলো সেবনে খুব সতর্ক থাকা উচিত, কেননা যেহেতু এটা আপনার শরীরকে মোটা তাজা করে, শরীরের রুচি বৃদ্ধি করে, অত্যাধিক খাবার খাওয়ার ফলে আপনার শরীরে পানি চলে আসতে পারে, যেটা আপনার জন্য স্বাস্থ্য ঝুঁকিকর। এছাড়াও এটি অত্যাধিক সেবনে আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, তাই আমার মতে এটি সেবন না করাই ভালো। আর যদি একান্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ করে নেবেন। এটা সেবন মাত্রা হলো দুই চামচ সিরাপ দৈনিক দুইবার, সকালে এবং রাতে দুই চামচ করে এভাবে সেবন করতে পারেন ভরা পেটে। এতে কার্যকর ফলাফল পাওয়া যায়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।